সো ঝাঁকানাকা করে নতুন Job কেন খুঁজতে হবে, আগের জবটা কি হলো, সব প্রশ্নের উত্তর আজকের এই ঝাঁকানাকার শেষ ভ্লগে আমি তোমাদেরকে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। কে কোথা থেকে দেখছো চট করে লিখে ফেলো তো। তো আজকে কিন্তু ঝাঁকানাকা বিন্দাস কী কী হলো ব্লগে, জুনিয়র কী কী করলো আর রক্সির কী হলো, সব কিছু জানার জন্য ফোকাস অন করে নাও Asansol Vlogger Sraboniর দিকে। আর এমনিতে আমার মাথার মধ্যে কিন্তু এখন কী বলতো কী ঘুরছে, কী আর বলবো সেটা সব শেষে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, স্কিপ করে চলে যেও না, ইন ডিটেলসে দেখতে থাকো, ফোকাস অন করে দেখতে থাকো, কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই কিন্তু।
মর্নিং এভরিওয়ান, হাতে এক কাপ চা নিয়ে পুরোনো কাপে খাচ্ছি, এটার মধ্যে চাটা গরম থাকে। বাইরের অবস্থা ভয়ানক, ওদিকে হচ্ছে জুনিয়র আর জুনিয়রের বাবা দুজনেই নিদ্রায়। উফ মা গো মা। Good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. বিভৎস বিভৎস হাওয়া দিচ্ছে, মানে এই দেখো দেখো আমার জামা কেমন উঠছে, মানে ব্যাপক ঠান্ডা দিচ্ছে আর হাওয়া তেমন, মানে সরসর কড়কড় হয়ে যাচ্ছে। জুনিয়র আর জুনিয়রের বাবা তো ঘুমাচ্ছে, জুনিয়রের বাবা উঠেছিল আবার ঘুমিয়ে পড়েছে ঠান্ডার চোটে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024, বছরের শেষ দিন। বছরের শুরুর দিনটা আমাদের অতটা ভালো যায় না, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অলরেডি জানো, মানে যবের থেকে বরমশাইয়ের সাথে যোগাযোগ হয়েছে তবে থেকে ঠিক যায় না। সো আজকে তোমাদেরকে বলবো, অবন্তিকা আমাকে কোশ্চেন করেছো কেন আগের কাজটা বরমশাইকে ছাড়তে হয়েছে। তো ব্লগের সাথে থাকো, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর আশা করি আজকের দিনে সকলে ফিস্ট করবে। আর এটা তোমরা বুধবার ভিডিওটা দেখবে, তখন অলরেডি তোমাদের ফিস্ট করা কমপ্লিট হয়ে যাবে। আর এখন গপুকে আমার তোলা হয়ে গেছে, আমি এখন চাটা খাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। কালকে রাত্রি 3:30-র সময় ঘুমিয়েছি, কারণ হচ্ছে 2টি 3টি চ্যানেলের এডিটিং সেরে তারপরে আমি ঘুম দিয়েছি। এত খাটছি, জানি না কি ফলাফল দেবে ইউটিউব আমাকে। তোমরা একটু সাপোর্ট করতে থেকো, তাহলেই কিন্তু ঝাঁকানাকা বিন্দাস হয়ে যাবে ব্যাপারটা। কারণ এই মুহূর্তে খুবই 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 প্রয়োজন, কারণ একটা মেরুদণ্ডকে শক্ত করার জন্য ব্যাক সাপোর্টের খুব দরকার। আমি হচ্ছি আমার বরমশাইয়ের ব্যাক সাপোর্ট। আর এই মেরুদণ্ড কথাটা বলতে গেলে সত্যি সত্যি কিন্তু বরমশাইয়ের মেরুদণ্ডটা এমনিতেও ব্যথা, আর মানে বলে না মেরুদণ্ড বেঁকে গেছে, সেটা কিন্তু এই মুহূর্তে একদম সঠিক একটা কথার সাথে যায়। তো যাই হোক, এদিকে শাশুড়িমা দেখলাম রুটিটা করছে, সে কারণে এই দিকটা এসে তোমাদের সাথে একটু বক বক করতে পারছি। মানে একজন যদি একটু কিছু হেল্প করে তাহলে বেশ ভালোই লাগে, আর আলাদা করে আমি একটু সময়ও পেয়ে নিই তোমাদের সাথে বকম বকম করার জন্য। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আজকে ঝাঁকানাকা বিন্দাস কী হচ্ছে আর অবন্তিকার কোশ্চেনের অ্যান্সার আমি ঠিকই দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ কতটা হাওয়াটা হচ্ছে, সে কারণে এই ছোট ছোট পাতাগুলো কেমন দোলা খাচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব পাতাই কিন্তু দোল দোল দুলনি খাচ্ছে।
আর ওইদিকে আমার রক্সি যে কি করছে, ওর শরীরটা খুবই খারাপ, খালি বমি করছে আর পটি করছে, কী যে হবে জানি না, ভাগ্যটা খুবই খারাপ যাচ্ছে। দেখো জামা কাপড় কেমনভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে। প্রচণ্ড হচ্ছে তোমার হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড। সো ঝাঁকানাকা করে আজকে আমাদের দুপুরের মেনু ঠিক করে ফেললাম। এত হাওয়ার সাথে হচ্ছে আজকে দুপুরে রান্না হবে আমাদের খিচুড়ি। আর রাতের মেনু আমরা ঠিক করে নিয়েছি, মানে আমার আর আমার শাশুড়ি তো ঠিক করে নিয়েছি, এবার বাকি কী হবে জানি না, সেটা দেখতে থাকবে তোমরা।
বাকি তো তাই খাওয়াবে, শাশুড়ি যে খাবে, মা যে খাবে, ছেলে তাই খাবে।
তো আজকে যেহেতু মঙ্গলবার, এমনিতেও নিরামিষ, অমৃত নিরামিষ, তো আজকে শর্টকাট মেনু হবে খিচুড়ি। সেরকম দুভাগে হবে, জুনিয়রেরটা আলাদা, কারণ জুনিয়র মুগ ডাল খাবে না, আর আমাদেরটা আলাদা। তো চলো রান্নার দিকে সব রেডি করে নিই। গাইস, তোমরা আমাকে বলেছো লাস্ট ভিডিওতে যে আমি বাগানে অনেক গাছ লাগিয়েছি। হ্যাঁ, অনেক গাছ লাগিয়েছি, তোমাদের আজকে ফোকাস অন করে দেখাচ্ছি। বিশাল জায়গা থাকলে অনেক কিছু লাগানো যায়। সবই কৃতিত্ব হচ্ছে তোমার রেখাদির। এখানে এখানে দেখতে পাচ্ছ ধনে পাতার চারা, মানে গোড়ার থেকে পাতা কিন্তু বেরিয়ে গেছে। বুদ্ধিগুলো আমার, আর খেটেছে হচ্ছে রেখাদি। আর এই দেখো, এটা হচ্ছে পুদিনা পাতা। আর এখানে এইগুলো হচ্ছে তোমার বেথুয়া শাক, কিন্তু আজকে মনে হচ্ছে এদেরকে একটু জল দিতে হবে, বুঝতে পারছো তো? তোমরা ফোকাস অন করে দেখে নিলে। এই যে একটা গ্যাসের ওষুধ আর একটা মেট্রোজিল নিয়েছি। ওঠ রে ওঠ, আর ঘুমাস না, উঠে পড় এবারে। 9টা এই 10টা বেজে গেল, ঘুম না হলে তুই উঠবি না? এটা পাপা, উঠে পড় উঠে পড়। এই যে মাম্মাম এখানে, তোর কি ঘুম কাটছে না? এই যে মাম্মাম এইখানে, এই যে এই যে, আয়, আরো ঘুমাবি? কি ঘুম রে ঘুম দুজনের। একটা কুম্ভকর্ণ, এই আর একটা কুম্ভকর্ণ। এদের ঘুম আর ভাঙছে না ঠান্ডাতে, বাইরে বিভৎস হাওয়া চলছে আর এরা ঘুমিয়েই যাচ্ছে। এত জোরে জুনিয়রের লেগেছে ঠোঁটের মধ্যে, আমি রান্নাঘরে ছিলাম তো এই ঘরে পড়ে গেছে। দেখো কিভাবে বেচারার লেগেছে, খালি দেখো ফুলে রয়েছে ঠোঁটটা পুরো, গো ব্যথা, আর চোখ খুলতে পারছে না।
ও ঝাঁকানাকা বিন্দাস, আমার এই বছরের শেষটা কেমন যাচ্ছে তোমরা তো ফোকাস অন করে দেখতেই পাচ্ছ। বছরের শুরুতেই তোমরা এই ব্লগটা দেখতে পারবে। তো যাই হোক, তারপরে পরবর্তী যে ব্লগ আসবে কি আসবে না তা জানি না, সেটা তোমরাই কমেন্ট করে বলবে ব্লগ আসবে কি আসবে না। এবারে চলো অবন্তিকার অ্যান্সারটা দিই। মানে ডিয়ার ওয়াল থেকে অবন্তিকা কোশ্চেন করেছে, নতুন Job কেন খুঁজতে হবে, আগের জবের কি হলো? তো এটা হচ্ছে বরমশাইয়ের কথা। আর বলেছে, জিজ্ঞেস করেছে গাড়িটা খুব ভালো হয়েছে, মানে জুনিয়রের গাড়িটা খুব ভালো হয়েছে সেটা ও বলেছে, তার জন্য অনেক ধন্যবাদ। এবারে যে কোশ্চেনটা ও করেছে সেটার আমি অ্যান্সারটা পাটে পাটে তোমাদেরকে দিই। তোমরা জানোই মানে এক মাস আগের আর কি ঘটনা, জুনিয়রের বাবার মানে তোমার নভেম্বর মাস থেকে একটা পিঠের ব্যাক পেনের সমস্যায় ভুগছিল। প্রথমে হোমিওপ্যাথিক দেখায়, তারপরে এলোপ্যাথিক দেখায়, তারপরে দেখায় হচ্ছে অর্থোপেডিক। তো সেখানে গিয়েই ব্যাপারটা পুরোপুরি ধরা পড়ে, মেরুদণ্ডে একটা সমস্যা দেখা গেছে। তোমরা যদি রিপোর্টটা দেখতে চাও তাহলে কিন্তু আমি অবশ্যই কমিউনিটিতে দিয়ে দেবো, কারণ বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার মানুষের কাছে দাঁড়িয়েই থাকে। সেখানে যে প্রবলেমটা হয়েছে সেটা মেরুদণ্ডেও, আমি একদম বাংলা ভাষাতেই বলছি, মেরুদণ্ড যেইভাবে থাকা দরকার, যেই অ্যাঙ্গেলে থাকা দরকার সেটার থেকে সেরকম নেই, তার ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। এবারে বাইক চালাতে গেলেই সমস্যাটা হচ্ছে। আর বর্তমানে যেই জবটা উনি করছিলেন সেই জবটাই হচ্ছে ঘুরে ঘুরে কাজ, মানে তোমাকে 10 ঘন্টা মোটামুটি বাইক চালাতে হবে, সেটা পসিবল হয়ে উঠছে না। তো এই কারণে তো জবটা ছাড়তেই হবে এবং এমন কোনো জব খুঁজতে হবে যেটা একটু বসা এবং অল্প পরিমাণে গাড়ি চালানোর ব্যাপারটা থাকলে। আর এখন কিন্তু বলে থাকি, যারা আগে জানো কি জানো না, বরমশাই কিন্তু এখন কোমরে বেল্ট লাগিয়েই ঘোরাফেরা করে, তাছাড়া কিন্তু সম্ভব না। তো সেই কারণেই নতুন জব খোঁজার ব্যাপার স্যাপার চলে আসছে। আশা করি ঝাঁকানাকা করে রান্না করতে করতে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারলাম। আজকে যেন আমাদের এখানে বিশাল ঠান্ডা পড়লাম, সে কারণে তো খিচুড়ি হয়েছে, আর বেগুনি আর খিচুড়ি আর কি। তো পরবর্তীকালে আমি বেগুনগুলোকে কুচিয়ে কুচিয়ে একবারে ভেজে নিয়েছি, সেই ভাজাটাই কিন্তু বেশ ভালো হয়েছিল। সো এরপরে কী হচ্ছে দেখো।
সো ঘড়িতে এখন 5টা 20 বাজে, রেডি হয়েছিলাম ঝাঁকানাকা করে। আর তোমরা তো বুঝতেই পারলে কেন জুনিয়রের বাবা আগের জবটা ছেড়েছে, আবার নতুন জব খুঁজছে, সেটা তোমাদেরকে পরিষ্কার করেই দিলাম। আর এখন হচ্ছে এই যে জুনিয়রকে রেডি করছিলাম, কিছুতেই হিসু করবে না পটি বক্সে। আমি নিজে রেডি হয়েছি ঝাঁকানাকা করে, কিন্তু যাবো যে সেই মুডটাই নেই। জুনিয়রের বাবার সাথে আধা ঘন্টা এক ঘন্টা আগে একটা তুতু ম্যামের সিরিজ চললো, কারণ হচ্ছে উনি একটু বেরিয়েছে, তো আমরাও বললাম যাবো। তারপরে ওই করতে গিয়ে আমি আর রেডি হয়েও গেলাম না। তো কালকে যেহেতু বাড়িতে একটা বিশেষ দিন, সে কারণেই জিনিসপত্র আনার জন্যই গেছে, কিন্তু যাই হোক আমাদের যাওয়া হয়নি। আর এখন আমি রেডি হয়েছি যাবো বলে মন্দিরে, সেটা তোমাদের জুনিয়রের জন্য পসিবল হচ্ছে না। ওখানে তো করলো না হিসু, দিয়ে এখানে পুরো বিছানার মধ্যে হিসুটা করে দিল। কি হয়েছে আমি বুঝতে পারছি না, সারা দুপুর ঘুমাবে না, আর এখন রেডিও হবে না। তো আমি জামা কাপড় ছেড়ে নিই, এইভাবেই আমার দিন যাচ্ছে। তো আজকে আর আমার মনে হয় হনুমান মন্দিরে যাওয়া হবে না, কিছু করার নেই, রেডি হয়েও যেতে পারলাম না, কোনো জায়গাতেই যেতে পারলাম না। ওখানেও রেডি হয়েছিলাম, যেতে পারিনি। তার মধ্যে নিজের ভিডিও করার থাকে, সেটাতেও ফোকাস অন আজকে, মানে সেই ভিতর থেকে ব্যাপারটাই এলো না। যাই হোক, কী আর করবো বলো, আমার লাইফটাই এরকম। তো ভাবছি লাইফটা যতক্ষণ তাড়াতাড়ি করে টেনে চেনটা আটকে দেওয়া যায় লাইফের।
এটাই হচ্ছে ব্যাপার। চলো আর ভালো লাগছে না, টাটা।